আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা ফেসবুক ব্যবহার করি তা আমাদের নর্মাল পাসওয়ার্ডটি কিন্তু আমরা বর্তমানে যে নর্মাল পাসওয়ার্ড দিয়েই যারা তার প্রিয় ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হয়ে যাচ্ছে, ঠিক আছে। খুব সহজে কিন্তু আমাদের ফেভারিট ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাচ্ছে খুব সহজে। কারণ আমরা এর প্রথম কারণ হচ্ছে আমরা নর্মাল একটা পাসওয়ার্ড দিয়ে থাকি, হয়তো আপনার নাম্বার দিয়ে আর না হলে আপনার নামের কিছু সংখ্যা দিয়ে কিছু অক্ষর, ঠিক আছে, মানে কিছু দিই। তো এই ক্ষেত্রে নর্মাল পাসওয়ার্ডগুলো কিন্তু বেশি বেশি হ্যাক হচ্ছে। তো আমরা চাইলে খুব সহজেই কিন্তু আমরা একটু হার্ড পাসওয়ার্ড দিতে পারি, চেঞ্জ করে আমরা যে পাসওয়ার্ডটি আছে চেঞ্জ করব। তো চেঞ্জ করে আমরা অবশ্যই কিছু হার্ড পাসওয়ার্ড দিব। তো এখানে কীভাবে হার্ড পাসওয়ার্ড দেবো, আমি কীভাবে চেঞ্জ করবেন এই ভিডিওতে আমি দেখাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করছি। তো ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আমরা প্রথমে চলে যাব এবার ফেসবুক প্রোফাইলটা আমার দেখতে পাচ্ছেন, এটার পাসওয়ার্ড আমি চেঞ্জ করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা চলে যাব এই প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে চলে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমাদের আছে সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস এবং পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই যে এটার মধ্যে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করব। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে আমি ক্লিক করলাম। খুব সহজে আমি কিন্তু এটা পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেখাবো। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ছোট্ট একটি ভিডিও হবে, অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এরকম চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এরকম, তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথমেই change password, এই যে change password, অবশ্যই আগের পাসওয়ার্ডটি আপনার প্রয়োজন, ঠিক আছে, পাসওয়ার্ডটি লাগবে। এখানে দেখতে পাচ্ছেন change password, এখানে ক্লিক করবেন। তো দেখি এখানে আগের পাসওয়ার্ডটি চাই কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক আমার এখানে এই সবুজ দেওয়ান এই ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনার সব কিছু দেখাচ্ছে, কারেন্ট পাসওয়ার্ড আপডেট। এই যে প্রথমে কারেন্ট পাসওয়ার্ডটা মানে আগের পাসওয়ার্ডটা আপনার দিতে হবে, পরে কিন্তু নিউ পাসওয়ার্ড। তো আমরা প্রথমে আগের পাসওয়ার্ডটি আমি দিয়ে নিচ্ছি। যেমন আমি আগের পাসওয়ার্ডটি আগে খুবই ইজিলি একটা পাসওয়ার্ড দিয়েছি আমি, সহজ একটি পাসওয়ার্ড। তো এটা আমি চেঞ্জ করব, ঠিক আছে। তো আমি এটা দিয়ে দিলাম, আগের পাসওয়ার্ডটি আমি দিয়ে দিলাম। তো আগের পাসওয়ার্ডটি দিয়ে আমরা এবার নতুন একটা পাসওয়ার্ড দেবো। তো নতুন পাসওয়ার্ডটি আমরা কিভাবে দিব দেখুন, এই যেমন আমার নাম সবুজ, ঠিক আছে। তো আমরা কিছুটা বড় হাতের দিব, এই যে যেমন এস এ, বা পরে আমরা ছোট হাতের কিছু দিলাম, ছোট হাতের বি ইউ এরকম দিলাম, ঠিক আছে। এবং কি আমরা কিছু এতে অ্যাট the rate দিলাম, বা এখানে দেখতে পাচ্ছেন হ্যাশ স্টার এরকম দিলাম, আবার কিছু সংখ্যা দিলাম, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন কি, এবং কি লাস্টে আবার কিছু নামের অক্ষর দিলাম, ঠিক আছে। এরকম করে কিন্তু আমরা পাসওয়ার্ডটি দিব, যেমন কঠিন একটা পাসওয়ার্ড হয়, ঠিক আছে। হ্যাকার বাপও কিন্তু এটা সহজে বের করতে পারবে না, সহজে এটা হ্যাক করতে পারবে না, ঠিক আছে। এরকম একটি পাসওয়ার্ড দিব। তো আমি এরকম একটি পাসওয়ার্ড দিয়ে সেম পাসওয়ার্ডটা নিচে দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটি হাইড করে দিচ্ছি।
তো আমি এরকমই একটা কঠিন পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম এবং প্রথমে দিলাম আগের পাসওয়ার্ডটা, পরে লাস্টে নিউ পাসওয়ার্ড, পরে রিটাইপ নিউ পাসওয়ার্ড দিয়ে দিলাম, ঠিক আছে। নতুন যে পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করে দিব সেটা এই দুই করে দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আমরা কি করব, এখানে চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন change password, এখানে ক্লিক করব। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলাম। Change password, you can't make this change at the moment this because, দেখেন কি দেখায়। তো এই যে পাসওয়ার্ডটি এখানে দেখাচ্ছে, আমি যে পাসওয়ার্ডটি বানিয়ে সেভ করতে চাচ্ছেন কিনা, অবশ্যই আমরা চাইলে সেভ করে রাখতে পারি, ভবিষ্যতে কিন্তু আমরা চাইলে এখান থেকে জিমেল থেকে বের করতে পারবো, ঠিক আছে। তো না চাইলে নাই। তো এই দেখছেন পাসওয়ার্ড সেভ, এখানে কিন্তু পাসওয়ার্ডটি সেভ হয়ে গেছে, আমাদের নতুন পাসওয়ার্ডটি সেভ হয়ে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, অটোমেটিক খুবই সহজে দেখতে পাচ্ছেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।